এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে, ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি, কিন্তু বাংলার মানুষ, এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত দিতে দেওয়া হয়নি। প্রতিদিন এই জিনিস চলছে সারা সারা ভারতবর্ষ জুড়ে। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো,
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স।
হাজারো নশো পনেরো।
আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
বলছে আরো কোন স্টেটের পরিসংখ্যান শুভেন্দুদা আছে?
বলছেন শুভেন্দুবাবু উনি বলছেন, শুভেন্দুবাবু উনি
আর কোন স্টেটের পরিসংখ্যান দিয়েছে হরিয়ানা বাদে? হরিয়ানা বাদে আর কোন স্টেটের পরিসংখ্যান কিছু দিয়েছেন রাজ্যপাল?
আমি এটা বললাম, বাকিটা স্টাডি করব, হাতে তো নিয়েছি, পড়তে দিতে হবে তো।
শুভেন্দুবাবু উনি বলছেন হিন্দোল মজুমদার যেখানে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষীরা রয়েছে তারা আক্রান্ত হচ্ছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপি, সেখানেই আক্রান্ত হচ্ছে বাংলা ভাষীরা,
মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকেও নবান্নায় বসে বলছেন বাংলা ভাষা।
কে বলছে?
মুখ্যমন্ত্রী বলছে।
মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি। উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।
বলছি হিন্দোল মজুমদার আজকে বেল পেল।
কোন ভারতীয়, কোন হিন্দু বাঙালি মমতা ব্যানার্জির পক্ষে নেই, কান খুলে শুনে রাখুন। এবারে কেউ টুপি পরবে না, দেখা হয়ে গেছে।
হিন্দোল মজুমদার
বলছি শুভেন্দু,
যারা অভয়ার মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না।
অনুব্রত মণ্ডল কুকথা কাণ্ডে জামিন পেলেন।
মন্ডল কুকথা কাণ্ডে জামিন পেয়েছে,
হ্যাঁ, পাবেন তো, পাবেন তো। মাথায় অক্সিজেন কম যায়। পিসির ভাই আঠারো জন সিকিউরিটি দিয়েছে, এসআরডিএ চেয়ারম্যান, উনি পাবেন না তো কে যাবেন? পাবেন।
হিন্দোল
ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার
হিন্দোল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতাভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন অ্যারেস্ট করলেন, কি যুক্তি, আফতার আনসারির সঙ্গে তুলনা করছে।
জামিন পেলেন। আফতাব আনসারির সঙ্গে তুলনা।
পুলিশকে যাতা বলে দিচ্ছে কেন? পুলিশকে ভিতরে ঢোকা, এই পুলিশগুলোকে ভিতরে ঢোকানো দরকার রয়েছে।
এই যারা উপরতলার অফিসারদের সন্তুষ্ট করার জন্য এরকম অবৈধ কাজ করছে, প্রতিহিংসা পরায়ণের রাজনীতি করছে, তাদেরকে জেলে ঢোকানো উচিত।
একশো দিনের কাজকে চ্যালেঞ্জ করেছে, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, এটা নিয়ে কি বলবেন? একশো দিনের কাজকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে।
হ্যাঁ, fake fake card, fake job card আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে কেন করবে? যে টাকা তুলে নিয়ে পালিয়েছে এক কোটির বেশি ফেক জব কার্ডে, বাংলাদেশে টাকা চলে গেছে। ভারতের টাকা মুর্শিদাবাদের নবগ্রামে একশো দিনের কাজ করে বাংলাদেশে চলে গেছে। বাঙ্গালোরে, হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে একশো দিনের জব কার্ডের টাকা। সাত হাজার কোটি টাকা সাইফন হয়েছে। কেন্দ্রের কংগ্রেস সরকার চার থেকে চোদ্দ দিয়েছিল একশো দিনের কাজে পশ্চিমবঙ্গকে চোদ্দ হাজার কোটি। নরেন্দ্র মোদীজি চোদ্দ থেকে বাইশ পর্যন্ত দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা। তার মধ্যে সাত হাজার কোটি টাকা এক শ্রেণীর পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একটা অংশ, বিডিওরা, ডিএমরা সাইফন করেছে। এটা দেশের টাকা, ট্যাক্সের টাকা। এই টাকা যতক্ষণ না ফেরত আসছে, স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
মেট্রো রেলের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী থাকছেন।
দাদা, আপনি বললেন no S I R no vote, Abhishek Bandyopadhyay ডাক দিচ্ছেন নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
উনি অনেক জায়গায় ঘেরাও করতে যান। একশো দিনের টাকা নিয়ে বলেছিলেন দিল্লি যাব দশ লাখ লোক নিয়ে, গেছিলেন কটা লোক নিয়ে, লোক দেখেছে। রাজঘাটে যখন লাঠি নিয়ে তাড়া করে দিল্লি পুলিশ, তখন শান্তনু সেনের জুতা, সুজিত বসুর ছাতা, প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছিল। তারপরে কলকাতা পুলিশের সৌজন্যে তখন ওই বিনীত গোয়েল ছিল, ধর্ষককে যিনি প্রোটেকশন দিয়েছিলেন। এইখানে ছামড়া বেঁধে, উল্টো দিকে ছামড়া বেঁধে এইখানে উনি বিপ্লব করেছেন। উনি অবিলম্বে দিল্লি যান। দিল্লি পুলিশ রাজীব কুমার বা মনোজ মার্মার পুলিশ নয়, দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের হাতে। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফুট। রাজঘাটে যেমন দৌড়েছিলেন, এবারে খালি পায়ে যাবেন, নইলে জুতো রাখারও সুযোগ পাবেন না।